ধাড়সা কাঁটাপুকুর দক্ষিণ পল্লী পায়ে পায়ে পঞ্চাশ বছর পূর্ণ করলো, আর তারই আনন্দে নিউজ টোয়েন্টি ফোর বেঙ্গল তাদের পূজা মণ্ডপে নিয়ে এলো এক স্মারক সম্মান। আমি জেনে নেব কর্মকর্তাদের কাছে এই স্মারক সম্মান পেয়ে তাদের কিরম লাগছে।
আজকে আমরা যে স্মারক সম্মান পেলাম, এটা আমাদের কাছে একটা অত্যন্ত গর্বের। এই পঞ্চাশটা বছর আমরা যেভাবে এই ক্লাবটাকে ছোট্ট একটা টালির ঘর থেকে আজকে এই রূপ দিয়েছি এবং তারপরে এই যে একটা বড় প্রতিমার এই সম্মান পেলাম, এটা শুধু একটা সম্মানই না, এর সাথে সাথে আমাদের যে সামাজিক, আমরা যে সমাজমূলক কাজও করে চলেছি। আজকেই আমরা বৃদ্ধাশ্রম থেকে সতেরো জন মহিলাকে দুর্গা প্রতিমা দর্শন করিয়ে এনে এখানে তাদেরকে পরিবেশন করিয়েছি এবং এইমাত্র তাদেরকে ছেড়েছি। এই রকম আমাদের যে রকম কাজ সারা বছর ধরে আমরা করে আসছি। আমাদের এখানে ক্লাবের যারা সদস্যরা আছেন এবং সদস্যরা তারা অ্যাক্টিভভাবে করে আসছেন, থেকে এই সম্মান পেয়ে।
প্রতি কি বার্তা দেবেন?
দর্শনার্থীদের কাছে আমাদের একটাই বার্তা যে আমাদের পূর্ণ সহযোগিতা করুন, সকলের মঙ্গল হোক। ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই শুভ কামনা। আগামী দিনের প্রত্যেকে যেন শান্তি বজায় রাখে, সুষ্ঠু বজায় রাখে, এই মানুষের কাছে কামনা রাখছি।
আপনার নাম?
আমার নাম কুন্তল রায়, আমি ক্লাবের সদস্য। আমাদের এখানে ক্লাব সেক্রেটারি এবং আমাদের যিনি বলতে গেলে আমাদের রক্ষা সমস্ত কিছুভাবে করেন, আমি সুকান্ত বাবুকে একটুখানি মাইকের সামনে আসতে অনুরোধ করছি।
এই নিউজ টোয়েন্টি ফোর আপনাদের পুরস্কৃত করলো সেরা প্রতিমা, কিরম লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে, আমাদের ভীষণ ভালো লাগছে। ক্লাব যে পঞ্চাশ বছর পারাতে পেরেছে, এর জন্য আমরা যথেষ্ট কৃতজ্ঞ আপনাদের উপর। আপনারা দুদিন ধরে এসেছেন এবং আমাদের সঙ্গে প্রতিমাকে আপনারা যে মূল্যায়ন করেছেন, এটার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
চিন্তাধারা?
সামাজিক কর্মসূচি আছে, ঠিক এর পরে পরে বল, মানে একটুখানি পুজোটা কাটাতে দিন, সব অনেক পয়সা কড়ির ব্যাপার আছে তো। বারো মাস আমাদের কর্মসূচি আছে, লেগেই থাকে। এই ক্লাব এমনি হয়নি, আপনারা ক্লাবের এস্টাবলিশমেন্ট দেখে বুঝবেন যে এই ক্লাবটা হাওয়ায় বেড়ে ওঠেনি বা রকের রকের কোনো ক্লাব না যে হঠাৎ এলো দুদিন পুজো করলো চলে গেল, সেটা নয়। সেটা আমাদের এস্টাবলিশমেন্ট আপনি দেখলেই বুঝবেন। এবং আমি নিজেই পঞ্চাশ বছর পুজোর সঙ্গে যুক্ত, এরকম আমার মতো দু একজন আছে, আর সবাই কিন্তু নেই।
আপনার নাম?
আমার নাম সুকান্ত কর।